দুই অবুঝ শিশু কন্যার উপর গরম জল ঢেলে গুরুতরভাবে আহত করল অঙ্গনওয়াড়ি সেন্টারের এক শিক্ষিকা। জানা গেছে, গত বুধবার মেলাঘর থানার অন্তর্গত বৈরাগী মোড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে অন্যান্যদের সাথে এলাকার দুই শিশুকন্যা সকালে নির্ধারিত সময় অনুযায়ী অঙ্গনওয়াড়ি সেন্টারে যায়। দুই অবুঝ শিশুকন্যা অঙ্গনওয়াড়ি সেন্টারে কিছুক্ষণ শিক্ষা গ্রহণের পর তারা অঙ্গনওয়াড়ি সেন্টারের বাইরে খেলা করছিল, আর তখনই অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকা জয়লক্ষ্মী সরকার দেববর্মা অঙ্গনওয়াড়ি সেন্টারের ভিতর থেকেই গরম জল বাইরে ফেললে সেই গরম জল পাঁচ বছরের পাঙ্কি দেববর্মা এবং সাড়ে পাঁচ বছরের হামারি দেববর্মার শরীরে পড়ে। গরম জল তাদের শরীরে পড়ার পর একজন সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে পড়ে। অপর শিশুকন্যাটি চিৎকার শুরু করলে আশেপাশের বাড়িঘরের লোকজন ছুটে আসে। অঙ্গনওয়াড়ি সেন্টারের দায়িত্বজ্ঞানহীন শিক্ষিকা জয়লক্ষ্মী সরকার দেববর্মা এবং হেলপার কাঞ্চনমালা দেববর্মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করলে তারা আহত দুই শিশুকন্যাকে মেলাঘর হাসপাতালে নামমাত্র চিকিৎসা করে বাড়িতে দিয়ে আসে। সেই দিনই রাতের বেলা আহত দুই শিশুকন্যা ঝলসে যাওয়া শরীরের যন্ত্রণায় ছটফট করতে থাকলে তড়িঘড়ি আহত দুই অবুঝ শিশুর কন্যার পরিবারের লোকজন মেলাঘর হাসপাতালে নিয়ে এসে ভর্তি করান। এদিন মেলাঘর হাসপাতালে ভর্তি থাকার পর তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় একুশে মার্চ অর্থাৎ বৃহস্পতিবার হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা তাদের উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেয়। দুই শিশু সন্তানের আশঙ্কাজনক অবস্থার কথা জানতে পেরে অঙ্গনওয়াড়ি সেন্টারের দায়িত্বজ্ঞানহীন শিক্ষিকা জয়লক্ষ্মী সরকার দেববর্মা নিজের দায়িত্ব খালাস পেতে সামান্য কিছু টাকা আহত দুই শিশু কন্যার পরিবারের লোকজনদের হাতে তুলে দেন, যা আহতদের একবেলা ওষুধ কেনার টাকাও হয়নি। অন্যদিকে দপ্তরের সম্মান বাঁচাতে মেলাঘরের সিডিপিও বৃহস্পতিবার সহযোগিতা না করেই শুধুমাত্র চোখের দেখা দেখে যান। বর্তমানে আহত দুই শিশুকন্যা জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। হাসপাতালে চিকিৎসকরা জানিয়েছেন, দুই শিশুকন্যার শরীরের বেশিরভাগ অংশই গরম জল পড়ার ফলে ঝলসে গেছে। অর্থের অভাবে তারা সময়মতো চিকিৎসার কথা অনুসারে ঔষধ কিনতেও পাচ্ছেন না। এদিকে দায়িত্বজ্ঞানহীন অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকার এই ধরনের দায়িত্বজ্ঞানহীন আচরণে গোটা এলাকা জুড়ে তীব্র নিন্দার ঝড় বইছে। অন্যদিকে শুক্রবার দুপুরে আহত দুই শিশুকন্যার পরিবারের লোকজন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বিনম্র আর্জি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী যদি আশঙ্কাজনক দুই শিশুকন্যাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তো এই দুই শিশুকন্যা প্রাণে বেঁচে যেতে পারে।
ঘটনা হয়েছে গত বিশ তারিখ সাড়ে আটটা নয়টার মাঝে।
হুম।
তো দুইটা বাচ্চা, তাইনের তপন দেববর্মা মেয়ে পাঙ্কি দেববর্মা আর আমার পিসাতো বোনের ঘরের বাগিনী,
হুম, হুম।
পিসাতো বোনজির ঘরের বাগিনী আমার হামারি দেববর্মা, তারা অঙ্গনওয়াড়ি বৈরাগীমুড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে গেছিল আর কি।
হুম। আচ্ছা। হুম।
তো গিয়া তারা বাচ্চা অবুজ, স্কুল তো একটা খেলা খেলাধুলার জায়গা, সব স্কুলে সব স্কুলে এটা বাচ্চারা স্বাভাবিক এটা খেলাধুলা করবো।
হুম। হুম।
তো তারা সাইডে খেলার সময় দিদিমণি ডিম সিদ্ধ করিয়া এই ডিম সিদ্ধর জল জানলা দিয়া ফালাইছে।
হুম। ঘরের ভিতর থেকে ফেলাই দিছে?
ঘরের ভিতরে ভিতর থেকে মানে জানালা দিয়া গরম জলটা ফালাইছে। তো এই গরম জলটা ফালানোর দুইটা বাচ্চা একদম মানে এখন যে কন্ডিশন আছে একদম সিরিয়াস কন্ডিশনে দুইটা বাচ্চা।
হুম। আচ্ছা আচ্ছা।
আর তারা এমন পরিবার মানে তারা দিন আনে দিন খায়, দিন মজুর এমন।
তো যে দিদিমণি যে জল ফালাইছে, হ্যাঁ, উনি কি চিকিৎসার খরচ দিছে নি?
তাই তো দিছে, যে টাকা দিছে এটা মানে এক টাইম ওষুধ কিনানোর টাকা হয় না এটা।
আচ্ছা আচ্ছা। ডিপার্টমেন্ট থেকে কেউ আইছিল নি?
ডিপার্টমেন্ট থেকে কালকে সিডিপিও আইছিল, তারা তারা আয়া কি করব, তারা তো আয়া শুধু দেখে গেছে এতটুকু, আর কোনো সাহায্য সমাধা কোনো দিকে থেকে।
আচ্ছা আচ্ছা। যে অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণির নাম কি ছিল?
দিদিমণির নাম জয়লক্ষ্মী সরকার, হেল্পারের নাম কাঞ্চনমালা দেববর্মা।
আচ্ছা, এই এই অঙ্গনওয়াড়ি সেন্টারটা এটা কোন জায়গাতে? এটা
এটা আমরা এটা হচ্ছে তেজদনপুর, তেজদনপুর, তেজদনপুর
এলাকাটার নাম কি?
এটা হচ্ছে বৈরাগমোড় অঙ্গনওয়াড়ি সেন্টার, এগারো নম্বর বুথ, তিন নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চাটির বয়স কত হইব?
একটার বয়স পাঁচ ছয় বছর, একটা পাঁচ বছর আর একটা এই তো সাড়ে পাঁচ বছর।
আচ্ছা, ডাক্তার কি কইছে?
ডাক্তার কইছে, ডাক্তার তো কইল দুনোটা বাচ্চা মানে সিরিয়াস কন্ডিশন, মানে সিক্সটি পার্সেন্ট এটার ড্যামেজ হয়ে গেছে গা, ভিতরে আর বাইরে সিক্সটি পার্সেন্ট এটি ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা, এই হুম, এখন বিষয়টা নিয়ে কি চান আপনারা?
বিষয়টা নিয়ে দিদিমণির দিদিমণির আমরা বিচার চাই, ন্যায় বিচার যেমন পাই।
হুম।
আর মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন, আমরা বাচ্চার দিকে যেমন মুখ্যমন্ত্রী একটু নজর দেয়, তারা যদি একটু সাহায্য সহযোগিতা করে, তারা যদি একটু গাইড দেয়, তাহলে আমরা বাচ্চা আমরা সুস্থ ফিরে পাবো, এই আশা মুখ্যমন্ত্রী।
আপনার নাম?
আমার নাম বাবুল দেব।
এখন তো তারা জিবি হসপিটালে আছে।
জি হ্যাঁ।